কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটা একদম ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে একদম ধামাকা অফারে কিছু খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো এখন অনলাইনে খুবই ভাইরাল। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজিটাল প্রিন্টের এই টু পিস দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেকের পশনে তোমরা ভি শেপ পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, এই যে প্যান্টটা দেখো অনেক বেশি সুন্দর, কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর এই ড্রেসের কিন্তু সামনের ফ্রন্ট আর ব্যাক ফ্রন্টে কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকবে। নেক্সট একটা থাকছে, এটা কলার স্টাইলের মধ্যে থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো বডি থাকবে আপনার 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম কালারফুলের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একদম বসন্তের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথেই ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্যান্টের উপরেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট। এটা তো খুব সুন্দর করে উপরে প্রিন্ট করা থাকছে। ব্যাক সাইড দেখিয়ে দিব ভাই একটা।
অবশ্যই।
একটা থাকছে, এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডেও কিন্তু এরকম সেম ভাবে প্রত্যেকটা ড্রেসেরই প্রিন্ট পাবে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
38।
38, ওকে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে।
প্যান্টটা দেখুন, প্যান্টটা দেখছেন এটা?
একদম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু প্যান্টটা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট একটা থাকছে, আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর, মানে সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, তোমরা রাফ ইউজ করতে পারবে কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কি ব্ল্যাক কালারটা নাই ভাইয়া?
হুম।
এটার মধ্যে কিন্তু তোমরা ব্ল্যাক কালারটাও পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপর খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
না, ব্ল্যাক কালারটা মনে করে দিবেন।
ওকে,
আপনি তো লক্ষ্মী বুঝেন না।
এই যে এইটার কিন্তু ব্ল্যাক কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। এই যে এটাতে উপরে খুব সুন্দর করে প্রিন্ট থাকছে, নিচে প্যানেল থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, সরি 600 টাকা করে।
600। ধরো ভাই, দিলে দাও। সেখানে 5 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে খাদি কটনের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে তোমরা র্যাফেল করা পাচ্ছ, উপরে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু ডলার পাতির কাজ না, মিরর ওয়ার্ক। এটা হলো বডি থাকবে কত ভাইয়া?
44।
বডি থাকবে 44, সাথে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং করে প্যান্ট পাচ্ছ। আর এটার স্লিভে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এটার মধ্যে কয়টা কালার? 5টা।
500।
একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা করে।
আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে থাকবে, পাকিস্তানি স্টাইলের মধ্যে। ওকে,
দেখেন।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল থাকছে, মাঝখানে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, স্লিভে সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, আর নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে এই যে। আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি 6টা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 ভাইয়া।
হ্যাঁ,
ওকে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 500।
500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, একদমই 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এটার ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকবে। এগুলোর লং কত হবে ভাইয়া?
লোন 42 44।
42-44। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। যারা একটু মানে গর্জিয়াস ওয়ার্ক পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এটাও অনেক বেশি রানিং একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। আর স্লিভেও কিন্তু সেম ভাবে প্যানেল থাকবে। এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাবে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, 46।
আর 46 হবে এটা।
আর লং কত হবে ভাইয়া?
লং আপনার 44 প্লাস হবে।
44 প্লাস। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
500 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এগুলো যে কোনো অন্য শপে কিনতে যাবে 800 থেকে 900 টাকা প্রাইস নেবে। যেহেতু এটার উপরে এত সুন্দর গর্জিয়াস একটা ওয়ার্ক থাকছে, একদমই কিন্তু ঈদ কালেকশন হিসেবে তোমরা নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলার বডি থাকবে 38 থেকে 46, তাই না ভাইয়া? 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।